আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি পিলারের প্যাচ বডির ডিজাইন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও আমার দ্বিতীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেন। আমরা বিল্ডিংয়ের যাবতীয় ডিজাইনের কাজ করে থাকি সারা বাংলাদেশে। আপনি চাইলেও আপনার পছন্দের বিল্ডিংটি আমাদেরকে দিয়ে সাজিয়ে নিতে পারবেন। সাজিয়ে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ। আসসালামু আলাইকুম।